জগতে আমি আসছি যখন আমার বয়স দশ বছর, তখন আমার বাবা মা আমার বাবা মারা গিয়েছে ছোট থাকতে আমাকে থুয়ে। আমরা ছয় ভাই বোন, ছয় ভাই বোনের ভিতর থেকে আমার চার বোনের বিয়ে হয়ে গেছে, এক বোন লেখাপড়া করে, আর রইলাম আমি। আমি হিজড়া দেখে আমার বাবা মা, আমার আব্বু মারা যাওয়ার পর আমার আম্মু আমাকে বিয়ে দিয়েছে হিজরাদের দলে, কারণ আমরা ছয়টা ভাই বোন কিভাবে তাকে মানুষ করবে, তার জন্য আমার আমি যে হিজড়া দেখে আমাকে এই পথে দিয়ে দিয়েছে। এখন আমি এই পথ করে খাচ্ছি, সর্দানিদের ভালোবাসা পাচ্ছি। যেই ভালোবাসাটা আমার বাবা মার কাছে পেতাম সেই ভালোবাসাটা আমার সর্দানি আমাকে ভালোবাসে, বাবার মতন আদর করে, মায়ের মতন আদর করে। আমার ভরণ পোষণ সব আমাদের সর্দানি আমাদেরকে দেখে দেখে। আমরা আগে খেতাম ভালো মন্দ, এখন তো একটু কম খাবো, কিন্তু কাজটা দিক আমাদের বেশি না, আমাকে মাসে পনেরো হাজার টাকা বেতন দিক, আমি অবশ্যই যে কোনো কাম করবো, করবো না কেন? কাজ জানা থাকে সবাই কাজ করবে, কিন্তু কিছু কিছু পাবলিকের জন্য আমাদের কাজ দিতে চায়, কিছু কিছু পাবলিকে আমাদেরকে কাজ দিতে চায় না, এই জন্য দিতে চায় না, কারণ তোমাদের দেখলে মহিলারা ভয় পায়, ছেলেরা ডরায়। আবার আমরা যেসব গাড়িতে যাই, ভালো একটা সিট বসে থাকলে পাশে আমাদের লোক, কোনো পাশে সিটের লোক বসতে চায় না, অবহেলা করে আমাদেরকে দেখে, আমাদের দেখলে ঘৃণা করে। আর অবশ্যই পাশে একটা সুন্দরী একটা মেয়ে বসে থাকুক, দেখবা তার পাশে একটা ছেলে বসে থাকে, কিন্তু আমাদের পাশে কোনো লোকজন বসে যেতে চায় না, বা তোমরা হিজড়া, তোমাদের সাথে বসে গেলে কে নাকি ভাববে। সেই জন্য আমরা কোথাও সমাজে কোনো কোথাও আমরা মূল্যায়ন পাই না, আমরা মূল্যায়ন জিনিসটা পাই না। এখন আপনারা কমেন্ট বক্সে জানান আমরা কিভাবে করি না করি, সেটা আপনার ভালো।